দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রচুর জাম্বুরা, কয়টা?
জাম্বুরা। হ্যাঁ, 5টা 6টা আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আরো বড় হয় এসে, বেশ বড় হয়।
আচ্ছা, এই সময় এটাকে আগাম চলে আসলো নাকি?
না, ঠিক টাইমেই আসছে, হয়তো আর 1-1.5 মাস পরে হয়তো খাওয়ার উপযোগী হবে।
হুম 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 খাওয়ার উপযোগী হবে। অনেক সবজিও কিন্তু দেখতে পাচ্ছি এখানে, চমৎকার সবজি।
হুম, হ্যাঁ,
কি কি আছে এখানে একটু এক নজর যদি বলতেন।
এই যে আলু আছে, আলুর পাতাটা গিয়ে আমি মাছের পাশে দিয়ে বা শুটকি দিয়ে রান্না করলে খুব মজা হয়।
হুম হুম
পুঁই শাক আছে, ধুন্দল, চিচিঙ্গা, খুবই সুন্দর লাগে। এ পাশে যেমন অনেক ফুল আছে, এখানে যেমন এই ফুলটা কিছুদিন আগেও ছিল, এটা গন্ধরাজ, নামেই গন্ধরাজ, প্রচুর গন্ধ এবং খুবই সুন্দর ফুলটা, প্রচুর।
আচ্ছা, এখানে হুম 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 আচ্ছা, এবং রাতে এই ফুলটা ফোটে বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাতে যখন কোনো একটা জায়গায় এই ফুলটা ফোটে তখন অসাধারণ একটা মিষ্টি গন্ধ কিন্তু চারপাশের পরিবেশটা একদম ছাপিয়ে ফেলে।
হুম হুম। এই যে এই যে এই যে কড়িটা, এই কড়িটা, হ্যাঁ হ্যাঁ, ফুটবে 3-4 দিনের মধ্যে কড়িটা ফুটবে।
ওরে ফুটে গেছে তো।
এই যে এখানে আরও প্রচুর কড়ি আছে, যেগুলো ফুটে যাবে কয়েকদিনের মধ্যে।
হুম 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 বাহ, চমৎকার। আচ্ছা,
আর এটা বলে করবি, এটাও ফুলটা খুবই সুন্দর, একটু বড় রাস্তার পাশে, হ্যাঁ রক্ত করবি, এটা ঠিক লাল টকটকা করবিটা, করবি।
এটা কি ওই রক্ত করবি বলে? আচ্ছা, বাহ,
এটা খুবই পছন্দের একটা ফুল আমার, দোলন চাপা, প্রচুর ঘ্রাণ।
প্রচুর ঘ্রাণ তো অবশ্যই।
একটা ফুল যদি আমি ঘরে রাখি 3-4 দিন সে প্রচুর ঘ্রাণ দেয়।
এবং এই দোলন চাপা নিয়ে যে কত গান কবিতা রচনা হয়েছে, এটার রূপে গুণে মুগ্ধ হয়ে আমরা কি গান শুনবো নাকি আপুর থেকে?
হুম হুম। আচ্ছা, গানের কথা যেহেতু বলেছো, একটা কথা বলি। <laughs> এই যে এটা অলকানন্দা বলে, অলকানন্দা, এটা রবীন্দ্রনাথের অনেক গানের ভেতরেই আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা ফুলটা ফোটে নেই, নিচে আমার একটা আছে, এই যে হলুদ ফুলগুলো হয়।
হুম
রবীন্দ্রনাথ প্রায় প্রায় গানের ভেতরে এটা নিয়ে আসে, কেন নিয়ে আসে জানি না, হয়তো ওনার ভালো লাগা। এটা হলো মাধবীলতা, মাধবীলতা, হ্যাঁ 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 হ্যাঁ।
মাধবীলতা, মাধবীলতা নিয়েও মানে ফুলের সৌন্দর্যে কিন্তু কম বেশি সবাই পাগল হয়ে, সবাই মুগ্ধ হয়ে গান কবিতা এগুলো রচনা করে।
এটা গোলাপ, সেটাই, এটা বড় বড় গোলাপ হয়, লাল গোলাপ, অনেক বড়। মানে আমার মেয়েরা বলে কি, মা এটা তো ডালিয়ার মতো দেখতে তোমার গোলাপটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কাটা মুকুট, কাটা মুকুট
ওরে বাবা, এটার কাটা থাকলেও এর ফুলে কিন্তু বেশ, ফুলগুলো বেশ সুন্দর এবং অনেক মধু থাকে, তাই না?
খুবই সুন্দর হয়, খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ।
একেবারে হাতে লেগে যায়।
আর সব সময় ফুটে থাকে, এটা সুন্দর। এটা বেলি, এটা সবাই চিনে, সবাই জানে।
চমৎকার চমৎকার। আমি এটা আর মানে এটা দেখলেই আমার এই কাজটা করতে ইচ্ছে করে।
হুম।
কি যে চমৎকার একটা সেন্ট।
আর এটা জবা, এটা খুব কিউট একটা জবা, এটা পড়ো তুমি,
আচ্ছা,
দুধের পরিপূর্ণ পুষ্টির সাথে কফির দুর্দান্ত কম্বিনেশন। RD coffee milk, কফির ঘ্রাণে জাগুক প্রাণ।
বাহ, তাহলে আপনি মনে রেখেছেন যে আমি আরেকটা ফুল চেয়েছিলাম।
এটা পড়ো, এটা হ্যাঁ, আরেকটা ফুল তোমার লাগবে।
আচ্ছা, এটা আমি তাহলে পড়ি, দেখেন তো ঠিক লাগছে?
হ্যাঁ, সুইট।
ঠিক আছে, আরো তো অনেক ফুল আছে, আপনি এক এক একটু একটু নামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাগান বিলাস বলে, বোগানবলিয়া।
বাগান বিলাস আমরা সবাই জানি এটা সম্পর্কে।
বাগান বিলাস, সবাই বলে গেট ফুল, কাগজ ফুল, অনেক কিছু বলে।
হুম হুম। যে কোনো গেটে যখন আপনি বাগান বিলাস লাগাবেন তখন ওটা পেঁচিয়ে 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 পুরো গেটটাকে কিন্তু একদম তৈরি করে ফেলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই সুবাদে বোধহয় ওকে গেট ফুল বলে, আসলে বাগান বিলাস।
ওই পাশেও অনেক গাছ আছে, আমি একে একে সবগুলো তো আর দেখানো সম্ভব না, এত গাছ, একে একে সবগুলোই দেখবো। তো সেক্ষেত্রে এখানে কি অর্নামেন্টাল প্ল্যান্ট বেশি রেখেছেন নাকি?
হ্যাঁ, এগুলো সবই অর্নামেন্টাল প্ল্যান্ট, ইনডোর।
আরে বাহ, এটা কি
ও, এটাকে বোধহয় এটা শেপের জন্য বলে লিপস্টিক ফুল, শেপের জন্য।
লিপস্টিক? মানে এটা দেখে লিপস্টিক দেওয়া যাবে?
কিন্তু তোমার লিপস্টিকের কালার সাথে ম্যাচিং।
না, ম্যাচিং হয়েছে?
না না, ম্যাচিং না, ম্যাচিং না, এটা ডার্ক লাল।
হয়নি। আচ্ছা, তাহলে আজকে দিতে পারবো না। আচ্ছা, এটা দেখে আসলে কোনো রং বের হয়?
না, রং বের হয় না, এটা শেপটাই এমন, বয়স হয়ে গেলে যে এরকম হয়ে যায়, পরে এটা নিচে কেটে দিলে আবার কুশি বের হয় নতুন নতুন।
এমনিতেই লিপস্টিক বলে না? কি চমৎকার, ওই যে মেয়েরা যে লিপস্টিক খুলে খুলে ব্যবহার করে না, ওরকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য।
এখানেও দেখতে পাচ্ছি অনেক অর্নামেন্টাল প্ল্যান্ট এবং ওই পাশটায় আরো অনেক গাছ।
হুম,
চলেন আপু, ওই পাশটায় যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাউডার পাফ যেটাকে বলে।
ও আচ্ছা, ওই যে ওখানে দেখলাম যেটা,
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, ওইটা গোলাপিটা, আর এটা হলো লাল, ভেলভেট বলে, ম্যাক্সিমাম বলে ভেলভেট।
এর ওই যে কিছু পাপড়ির মতো ছিল, ওগুলো কোথায়?
হুম হুম, আছে, এটা সকালে ফুটে বিকেলে চলে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি?
আর এটা হলো কামিনী, খুব সুন্দর গাছটার শেপটা দেখেছো, যখন সাদা ফুলে ভরে যায় খুবই সুন্দর একটা লুক দেয়।
কামিনী। কত ফুল, মানে ফুলের আধিক্যতা বেশি।
কামিনী, হ্যাঁ, এটা কামিনী, হ্যাঁ, ফুলটাই মজা লাগে।
আচ্ছা, এটা কি?
এটা হলো জাম্বুরা, ওই যে থাই জাম্বুরা, এটাও অনেক বড় হবে, এটা এখনো হয়নি, ছোট গাছ।
হুম হুম হুম। এটা কোথা থেকে কালেকশন করেছেন আপনি?
আমরা বেশিরভাগ গাছই মেলা থেকে নিই, আর ভালো ভালো নার্সারি যারা একটু ওই যে মানে পরিচিতি পায় বা সবাই বলে যে ভালো, সেখান থেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমরা অনেক দূরে দূরে থেকেই কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা আপু, আমাকে একটা কথা বলেন তো, যে অনেকেই বলে যে ছাদ বাগানে কেউ বলে যে ড্রাম শিট ব্যবহার করা ঠিক, কেউ বলে যে টব ব্যবহার করা ঠিক।
হুম হুম হুম
এখন আপনি কি মনে করেন, এই যে এখানে যে দুপাশেই দেখতে পাচ্ছি আপনি কোথাও প্লাস্টিক ব্যবহার করেছেন, কোথাও মাটির টব ব্যবহার করেছেন, আবার এখানে দেখতে পাচ্ছি টিনের ড্রাম শিট ব্যবহার করেছেন,
হুম। তবে মাটির টবটাই বেস্ট। মাটির টবটা হয় কি, ওই যে আর্দ্রতাটা ধরে রাখে, রোদের বেশি হিটটা নেয় না, আর তারপরে নিউট্রিশন আমরা যেটা দিচ্ছি ওটাও সুন্দর থাকে।
কেন? হুম হুম হুম।
মাটির টবটাই ভালো। মাটি এত বড় পাওয়া যায় না বিধায় আমরা এটা নিয়েছি।
তবে টবের ক্ষেত্রে অবশ্যই তো নিচের একটা ফাঁকা অংশ থাকতে হবে, তাই না?
হ্যাঁ, এটা গাছ লাগানোর কিছু প্রক্রিয়া আছে, যেমন টবটা নিয়ে নিচে একটু ড্রেনেজের জন্য ছিদ্র করে দিতে হবে, ওর উপরে চারা দিতে হবে, তারপরে ইটের কুয়া দিতে হবে, বালু দিতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়।
হুম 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 হুম। ব্যবস্থা রাখতে হবে। হুম।
গাছের মূল হলো ড্রেনেজ। পানি যেমন ওর জন্য জীবন, তেমনি পানি ওর জন্য মরণ। কারণ পানিটা যদি বসে যায় তাহলে ওই শিকড়টা পচে যাবে, গাছ আর উঠবে না।
বাহ।
আর যখন আমরা পরবর্তীতে সার প্রয়োগ করি তখন একটু মাটি তুলে নিয়ে ওর উপরে সার দিয়ে আবার নতুন মাটি দিয়ে দিতে হয়, তাহলে গাছটা, হ্যাঁ
হুম হুম। আচ্ছা, আবারও সেই মশলার স্বাদযুক্ত পাতা, তাই না? কারি পাতা।
হ্যাঁ হ্যাঁ, থাই পাতা।
কারি পাতা, এটা কারি পাতা।
কারি পাতা। আচ্ছা, এখানে কি কি আছে?
থাই পাতা আছে এখানে, এই যে থাই স্যুপের জন্য থাই পাতা।
এখানেও থাই পাতাও আছে। দর্শক, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি চাইনিজ স্যুপ রান্না করতে চান এবং সেখানে যদি অনেক মজাদার একটা ফ্লেভার আনতে চান, তাহলে কিন্তু থাই পাতার কোনো জুড়িই নেই।
হুম
এই যে আপু যে থাই পাতাটা আমাকে দেখিয়েছে, আপনি চাইলে কিন্তু আমাকে একটা একটুখানি দিতে পারেন, যেটা আমি একটু স্বাদ নিয়ে, স্বাদ মানে গন্ধটা নিয়ে বুঝতে পারি।
হুম হুম একটা দুটো পাতাই তোমার স্যুপের জন্য এনাফ।
আচ্ছা, একটা থাই স্যুপ ধরেন রান্না করলে এরকম একটা পাতায় কি যথেষ্ট?
আর দুটা তিনটা পাতা একটু কেটে দিলেই, নামানোর আগে আগে দিলেই, হ্যাঁ মনে হয় যেন এখনই একটা থাই থাই ভাব মনে হচ্ছে না,
হুম হুম হুম। খুব চমৎকার একটা লেমন গ্রাস টাইপের একটা থাই থাই ভাব। হ্যাঁ, মনে হচ্ছে একটু থাই স্যুপ খাওয়া দরকার।
একটু লোভ।
আচ্ছা, এইটা কি?
আর এটা আমি ঠিক ওইভাবে নাম জানি না, এটা গ্রামের বাড়িতে শুনেছি আমার মায়ের কাছে, যে গ্রামের বাড়িতে রান্নাঘরের পেছনে থাকতো, এটাকে বলে পোলাও পাতা গাছ।
হ্যাঁ। হুম হুম।
ওরা যখন ওই পায়েস বা ওরা তো বলে যে ক্ষীর রান্না করতো, পায়েস রান্না করতো বা খিচুড়ি পোলাও, এর ভেতরে এটা দিলে প্রচুর ঘ্রাণ আসে।
আচ্ছা। হুম হুম হুম। এটারও কি ঘ্রাণ আছে?
হ্যাঁ প্রচুর ঘ্রাণ আসে, মানে পোলাওর চালের যে ঘ্রাণটা, ওই ঘ্রাণটা এটা থেকে আসে।
আচ্ছা। হুম হুম হুম।
তুমি প্লেন চালে
আচ্ছা, তার মানে ভাতের মধ্যে আমরা এই পাতাটা অ্যাড করে পোলাও রান্না করে ফেলতে পারবো।
পোলাও রান্না।
কি চমৎকার! টমেটো লাগিয়েছেন।
টমেটো এটা আমার বিচি থেকেই হয়েছে।
চলেন একটু আগাই আমরা। আচ্ছা।
আর এটা একটা খুব ভালো একটা গাছ, এটাকে বলে চুই ঝাল।
হুম হুম হুম।